বন্ধুরা, আজ আপনাদের দেখাবো আমার নিজের ফিশারির মাছের রেজাল্ট। এই পুকুরটায় আমার মাছের রেজাল্টটা কেমন হয়েছে। আরও অন্যান্য ঘেরি আছে, ঘেরির মাছটাকে আপনাদের পরে দেখাবো। জাস্ট এখন দেখাবো আর মিষ্টি একটা পুকুর আছে সামনে, সেই পুকুরটার মাছের রেজাল্টটা কেমন হয়েছে। তাহলে দেখতে থাকুন ভিডিওটা। দেখছেন বন্ধুরা, এটা হচ্ছে মাছের ভাসা ফিড। এটা এখন মাছকে আমি দেবো খেতে। জাস্ট 5 সেকেন্ড ওয়েট করুন, দেখুন মাছের খেলা। এখানে সমস্ত রকম মাছই আছে, রুই, কাতলা, মৃগেল, আপনার জাপানি পুঁটি, এছাড়াও কিছু পাঙাশ ট্যাংরাও আছে। সমস্ত রকম মাছ আছে। সমস্ত রকম মাছ খুব সুস্থ আছে, খাদ্য দেওয়ার সঙ্গে সঙ্গে খাদ্যটা খাচ্ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আসলেই অর্গানিক পদ্ধতিতে মাছের যে কত ভালো রেজাল্ট পাওয়া যায়, কত ভালো মাছ চাষ হয়, সেটা আজ আপনাদেরকে নিজে চোখে দেখালাম। কারণ আমরা বলি মাছ চাষের কথা, কিন্তু আমরা করি কি না বা আমাদের মাছ চাষে ফলন হয় কি না, লাভ হয় কি না, আমরা সেই পদ্ধতিতে মাছ চাষ করি কি না, করলে তাতে লাভ হয় কি না, সেটা আপনাদের দেখালাম। জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন, খাদ্য দেওয়ার মাত্র 5 সেকেন্ডের মধ্যে মাছ কেমনভাবে আসলো এবং তারা খাদ্য খাচ্ছে। এবং সঠিক পরিমাণ খাদ্য দেওয়াটাও কিন্তু বা খাদ্য মেনটেন করাটাও কিন্তু আমাদের একটা ভীষণ কার্যকারী ভূমিকা রাখে মাছ চাষে। তো কোন মাছের কতটা খাদ্য দেওয়া উচিত, কোন মাছ কতটা খাদ্য খায়, সেটাও জানতে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কোন মাছ চাষে কোন মেডিসিনটা দরকার, জল মাটিটা তৈরি করতে ফার্স্টে কী মেডিসিন লাগে। সঠিক মাছ চাষ শিখুন, আপনিও মাছ চাষে লাভ করতে পারবেন। কালার দেখেই বুঝতে পারছেন জলে প্লাঙ্কটনের মাত্রা। জলে প্রচুর পরিমাণে প্লাঙ্কটন আছে, যেটা অ্যাকচুয়ালি মাছের পক্ষে খুবই ভালো। কারণ নর্মাল খাদ্য যেটা প্রাকৃতিকভাবে হয় সেটা মাছের পক্ষে খুবই ভালো, কারণ প্রাকৃতিক খাদ্যের উপর কোনো ফিডই নেই। এর কাজ অনেক গুণ বেশি, বিশেষ করে রুই, কাতলা, মৃগেলের ক্ষেত্রে। এছাড়াও আরও বিভিন্ন রকম মাছ আমার এই ফিশারিতে আছে। বিভিন্ন ধরনের পার্শে মাছও আছে, আঁশ পার্শে, দেশি পার্শেও আছে, সমস্ত রকম মাছই আছে এতে, কিন্তু লিমিটে আছে।